আমি তখন ছোট, আমার বোঝবার বুদ্ধি হয়নি বলেই হয়তো কেউ আমাকে জানায়নি। আমি সঠিক কারণটা না জানলেও এটুকু জানতাম আমার বাবা আসামি। তিনি দীর্ঘদিন জেলে ছিলেন, পরে জামিন পেয়ে বেরিয়ে আসেন, কিন্তু তারিখ পড়লে কোর্টে গিয়ে হাজিরা দিতে হতো। বাবার এই অপরাধের কারণে আমার বড় বোনের বিয়ে হতো না দীর্ঘদিন। পাত্রপক্ষ যখনই শুনত যে বাবা আসামি, তৎক্ষণাৎ তারা পিছিয়ে যেত। অথচ বিয়ে না হওয়ার জন্য বাবা দোষ দিতেন আমার দিদিকেই। দিদির বয়স যত বাড়তে থাকলো, দিদির উপর বাবার রাগও তত বাড়তে লাগলো। বাবা সারাক্ষণ দিদিকে গালমন্দ করতেন। বাবার এই গালমন্দ আরও বেড়ে গেল যখন আমার মেজ বোন, মানে যে বড় বোনের চেয়ে তিন বছরের ছোট, পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলল। বাবা তখন বড় দিদিকে বলতেন, ছাইপাশ পড়াশুনো না করে ছোট বোনের মতো পালিয়ে বিয়ে করলেও তো বেঁচে যেতাম। অথচ বাবাই একসময় দিদিকে প্রেম করতে দেননি। দিদি যখন ক্লাস নাইনে পড়তো, তখন দিদির এক ক্লাসমেট দিদিকে একটা চিঠি দিয়েছিল। সেই চিঠি কিভাবে যেন বাবার হাতে চলে গেল। বাবা সেদিন ক্ষিপ্ত হয়ে দিদিকে পশুর মতো মেরেছিলেন আর বলেছিলেন, জীবনে যদি আর কোনো দিন প্রেম প্রীতির কথা শুনি তবে জানে মেরে ফেলবো তোকে। বাবার গালমন্দের পাশাপাশি পাড়া প্রতিবেশীর কথাও দিদিকে শুনতে হতো। ওরা দিদিকে বলতো, অপয়া মেয়ে একটা, ওর কপালে বিয়ে নেই, বাবা মাকে কষ্ট দেওয়ার জন্যে ওই মেয়ের জন্ম হয়েছে। আশেপাশে যেদিন কোনো মেয়ের বিয়ে হতো সেদিন দিদির উপর বাবার রাগ অনেক বেড়ে যেত। দিদি সেদিন ভয়ে ভয়ে থাকতো আর আড়ালে কাঁদত। মা দিদিকে গালমন্দ করতেন না, তিনি দিদিকে নিয়ে দুশ্চিন্তা করতেন। তিনি বুঝতে পেরেছিলেন দিদির হয়তো বিয়ে হবে না, তবে দিদির বিয়ে না হওয়ার জন্য তিনি দিদিকে নয় বাবাকেই দোষ দিতেন। তবে ভয়ে বাবাকে কিছু বলতেন না, কারণ বাবার মাথার ঠিক নেই, রেগে গিয়ে কি বলে বসেন কি করে বসেন বলা মুশকিল। দিদির বয়স যত বাড়তে থাকলো, মা যেন বাবার উপর অসহিষ্ণু হয়ে উঠতে লাগলেন। বিশেষ করে বাবা যখন দিদিকে গালমন্দ করতেন তখন। এইরকমই বাবা একদিন দিদিকে গালমন্দ করছিলেন আর দিদি এক পাশে দাঁড়িয়ে চোখ বন্ধ করে ডুকরে কাঁদছিল। অনেকক্ষণ এরমই চলছিল। মা হঠাৎ করে রান্নাঘর থেকে বেরিয়ে এসে ঝাঝালো গলায় বাবাকে বললেন, তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তোমার অপরাধের কারণে মেয়ের বিয়ে হচ্ছে না, এটা তুমি বোঝো না? আর এই দোষটা কি তুমি মেয়ের উপরে চাপাতে চাইছো? কেন আর কত অত্যাচার করবে আমার মেয়েটার উপরে?
ঘরে বাইরে সবার কাছ থেকে কথা শুনতে শুনতে মেয়েটা তো পাগল হয়ে যাবে একদিন। তোমরা কি নিষ্পাপ মেয়েটাকে বাঁচতেও দেবে না? বাবা প্রথমে চমকে মায়ের দিকে তাকালেন, কারণ মা এর আগে কখনো বাবার সাথে এইভাবে ঝাঁঝালো গলায় কথা বলেননি। আমি ভেবেছিলাম মায়ের কথা শোনার পর বাবা খেপে গিয়ে মায়ের উপর ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু বাবা তা করলেন না। কেমন যেন পরাজিত একজন মানুষের মতো ঝিম মেরে দাঁড়িয়ে থাকলেন। সেদিন বাবার কি হয়েছিল জানি না, সারা দিন কারো সাথে কথা বলেননি, কিছু খাননি। রাতে ধীর পায়ে দিদির ঘরে গিয়ে দিদিকে বললেন, তোর অবশ্যই বিয়ে হবে, আমি সেই ব্যবস্থা করব। বাবা সেই রাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন। যেই বাবাকে আমরা সবাই ঘৃণা করতাম, সেই বাবার জন্য সেদিন আমরা খুব কাঁদলাম। দিদি সবচেয়ে বেশি কাঁদল। জীবনের নিয়মে সব কিছু স্বাভাবিক হয়ে এলে দিদির জন্য বিয়ের প্রস্তাব আসতে লাগলো, কিন্তু এবার দিদি বেঁকে বসল। দিদি শক্ত গলায় বলল সে বিয়ে করবে না। কোনোভাবে যাই হোক করে দিদিকে রাজি করানো গেল না। দিদি পড়াশুনো শেষ করে চাকরিতে ঢুকল। মা একদিন দিদিকে বলল, তুই বিয়ে করতে চাস না কেন? এমন ধরনের প্রশ্ন করলে দিদি কিছুতেই কিছু বলতো না, সেদিনও কিছু বলল না। মা তখন বললেন, তুই তোর বাবার মৃত্যুর জন্য নিজেকে দায়ী ভাবছিস? ভাবছিস তোর বিয়ের জন্য তোর বাবা মারা গেল, তাই তুই বিয়েতে রাজি হতে চাস না। আমি জানি বাবাকে ভালোবেসে তুই এটা করছিস, ঠিক বলছি না আমি? দিদি চুপ করে থাকলো। দিদির চোখ দুটো জলে ভিজে উঠতে লাগলো। মা তখন কোমলভাবে দিদির হাত ধরে বললেন, মা গো, বাবাকে ভালোবাসলে তোর বিয়ে করা উচিত, নইলে তোর বাবার এত বড় আত্মত্যাগ বৃথা হয়ে যাবে যে। তাই দিদি কি বুঝলো জানি না। তারপর দিদির জন্য বিয়ে ঠিক করা হলো। দিদির বিয়েও ঠিক হলো। আজ দিদির বিয়ে। খুব সুন্দর করে পুরো বাড়ি সাজানো হয়েছে, আর দিদিকে সাজানো হয়েছে তার চেয়েও সুন্দর করে। বাবা দিদিকে কথা দিয়েছিলেন, তোর অবশ্যই বিয়ে হবে আর আমি সে ব্যবস্থা করব। বাবা কথা রাখলেন। আর একটু পরেই দিদির বিয়ে। আমি পাঞ্জাবির হাতায় চোখ মুছে দিদির দিকে এগিয়ে গেলাম।